গতকালকে ঢাকা ইউনিভার্সিটির ফজলুল হক যে মুসলিম হল, সেখানে একজনকে চোর সন্দেহে একজনকে 3-4 ঘন্টা ধরে পিটিয়ে খুন করা হয়েছে। এবং আমরা এই এক সপ্তাহের ব্যবধানে আমরা যদি দেখি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শামীম নামে একজন ছাত্রলীগ নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে আসলে কাছাকাছি এরিয়াতে, এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও সেই ঘটনাটাও গতকালকে সম্ভবত মাসুদ নামে একজনকে পিটিয়ে খুন করা হয়েছে। শামীম এবং মাসুদের নামে অভিযোগ যে তারা ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিলেন, এবং এই তোফাজ্জলের বিরুদ্ধে অভিযোগ যে সে চোর, সে মোবাইল চুরি করছিলেন। আমরা এর আগে এই এক সপ্তাহের মধ্যেই আসলে দেখলাম যে সেনাবাহিনীর হেফাজতে অন্তত 3 জনের মৃত্যুর ঘটনা আমরা শুনেছি, সম্ভবত 2 জন সাবেক আওয়ামী লীগ নেতা এবং একজন আপনার বিএনপি নেতা বা যুবদল নেতা। বিশেষ করে তোফাজ্জলের যে ঘটনাটা, যে একজনকে আপনার সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত মারা হচ্ছে, তাকে মাঝখানে আবার ভাত খাওয়ানো হচ্ছে, আবার মারা হচ্ছে। আমার প্রথমত মনে পড়লো আবরার ফাহাদের সেই ঘটনা, বুয়েটের যে ছাত্র আবরার ফাহাদ, যাকে আসলে সারা রাত ধরে নিপীড়ন করে পিটিয়ে মেরে ফেলা হয়। আবরার ফাহাদ ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী প্রথম শহীদ, এবং যে সমস্ত ঘটনাগুলোর কারণে আসলে সেই মাফিয়াতন্ত্রের জুলুমবাজ সরকার শেখ হাসিনার সরকারের ভিত আসলে নড়ে গিয়েছিল, আবরার ফাহাদের ঘটনা তার একটি। আর গতকালকে তোফাজ্জলের যে ঘটনা, আমি মনে করি যে এই ঘটনার মাধ্যমে আমাদের এই গণ অভ্যুত্থান, আমাদের এই ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে অর্জন, এই গণ অভ্যুত্থানে প্রশ্ন শুরু হবে। তোফাজ্জল হত্যাকাণ্ড নিয়ে মামলা হয়েছে, তদন্ত হবে, কারা জড়িত সেটা খুঁজে বের করা নিশ্চয়ই কোনো কঠিন কিছু হবে না। কিন্তু আমাদের বড় দায়ের জায়গাটা, আমরা যারা প্রথমত সরকার এবং বৃহত্তর সরকার, এবং আমরা যারা আসলে সরকারকে সাপোর্ট করছি, সরকারের পক্ষে আছি, আমরা যারা গণ অভ্যুত্থানের শক্তি, আমাদের একটা বড় দায়ের জায়গা হলো যে আমরা এই ধরনের হত্যাকাণ্ড, এই ধরনের মব জাস্টিসকে আমরা আসলে থামাতে পারিনি। এবং এটা যদি আমরা এখনও যদি দায়িত্ব নিতে না শিখি, সংস্কার, নতুন বাংলাদেশ, মানুষের অধিকারের নতুন বাংলাদেশ, এই সব স্বপ্ন আসলে দুঃস্বপ্নে পরিণত হতে পারে। সো এই ঘটনার, এরকম প্রত্যেকটা ঘটনার দায়িত্ব আমাদের সরকার, আমাদের যে বৃহত্তর সরকার, সবাইকে অবশ্যই নিতে হবে এবং এগুলো বন্ধে অবিলম্বে যা যা করা দরকার সবই করতে হবে। বাংলাদেশের একটা বড় সংকটের জায়গা হলো যে এখানে আইনের পরেও আইন প্রয়োগের একটা আইন আছে। আইন কার উপর প্রয়োগ হবে বা হবে না, এইটা সরকার প্রধান অথবা সরকারি দল তারা সিদ্ধান্ত নিত। গত 50 বছর এভাবেই চলেছে। এখানে যেমন আইন ছিল, তার উপরে ছিল হচ্ছে আইন প্রয়োগের আইন। সরকারে যখন যে থাকে সে আইন মানতে বাধ্য থাকে না, প্রয়োজনে আইনও তার জন্য আসলে পরিবর্তিত, চেঞ্জ হয়ে গেছে, এরকমও আমরা দেখেছি। এবং যে কারণে যখনই যারা আসলে সরকার ছিল, সব সময় সেই সময়ের যে অপরাধ যদি আমরা দেখি, তার অন্তত 90% অপরাধ করতে হচ্ছে সবসময় সরকারি দলের নেতাকর্মীরা। আর এই লোকরাই যখন বিরোধী দলে যেত, তারা কোনো অপরাধ করতো না, কারণ তারা তখন আইনের অধীন থাকতো। এই যে আইন প্রয়োগের যে আইন, যে সংস্কৃতি বাংলাদেশে ছিল, অন্তত এই সরকারের আমলে এই জিনিসটা হওয়া কোনো মতেই অবশ্যই অবশ্যই উচিত হবে না। এত বড় বিপ্লব, এত বড় গণ অভ্যুত্থান আমরা কোনো অবস্থাতেই ভেস্তে দিতে পারি না। এখন পর্যন্ত পুলিশের যে সংস্কার, সেটা নিয়ে খুব ভালো কোনো অগ্রগতি হয়েছে এরকম বলার কোনো সুযোগ নাই। আপৎকালীন আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সেনাবাহিনীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করতে চাই, সেনাবাহিনী যেমন গণ অভ্যুত্থানে মানুষের পক্ষের একটা শক্তি ছিল, তারা সেটাই থাকবেন এবং কোনো অবস্থাতেই এই যে তাদেরকে যে দায়িত্ব দেওয়া হলো, এটার জন্য যেন আবার বাংলাদেশকে রিগ্রেট করতে না হয়, সেই ব্যাপারে তারা অবশ্যই সজাগ এবং সচেতন থাকবেন। আমরা বাংলাদেশে কোনো অবস্থাতেই কোনো জুলুম নিপীড়ন আর দেখতে চাই না, কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূতভাবে কাউকে একটা ফুলের টোকা দেয়া হোক, সেটা আমরা কোনো অবস্থাতে অ্যালাউ করব না। আমরা কোনো অবস্থাতে বাংলাদেশে MobJustice চাই না। ধর্মের নামে, বিপ্লবের নামে, কোনো নামেই বাংলাদেশে যদি কোনো ধরনের MobJustice করা হয়, কোনো ধরনের বিচার বহির্ভূতভাবে, এমনকি শেখ হাসিনাকেও জুলুম করা হয়, শেখ হাসিনার উপরও অন্যায় অত্যাচার করা হয়, সেটাও এই পুরো গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়, যেখান থেকে এই বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, আপনার এই নাগরিক কমিটি বলেন, বৃহত্তর অর্থে যারা দেশ পরিচালনা করছেন, সেই জায়গায় যখন এরকম একটা 3-4 ঘন্টা ব্যাপী একজনের উপর জুলুম নিপীড়ন করা হয়, মারতে মারতে তাকে মেরে ফেলা হয়, এটা দায় আপনারা কেউ এড়াতে পারেন না। এই হলটাতে কি একটা কোনো ছেলে ছিল না যে বলতো যে এইটা একটা অন্যায় হচ্ছে, এখানে একটা জুলুম হচ্ছে, নিপীড়ন হচ্ছে? সে কি কাউকে খবর দিতে পারে নাই? এভাবে এই জিনিসটা কিভাবে ঘটতে পারে? অন্তত সেখানকার সাধারণ ছাত্ররা, তারাও কি এটা থামাতে কোনো উদ্যোগ নিয়েছেন? পারতেন না তারা সম্মিলিতভাবে? তারা যেমন ছাত্রলীগকে যেমন হল থেকে বিতাড়িত করতে পেরেছিলেন, তারা নিশ্চয়ই পারতেন এই ঘটনাটা থামাতে। কেন করেন নাই? 5 তারিখের আগের যত জুলুম, নিপীড়ন, নির্যাতন, যত আপনার পাচার, লুটপাট, সব কিছুর যেমন বিচার হতে হবে, 5 তারিখের পরেরও প্রতিটা অপরাধের, প্রতিটা নির্যাতনের, প্রতিটা নিপীড়নের, প্রতিটা আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সবগুলো ঘটনার বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে। এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের চেতনা, এটাই গণ অভ্যুত্থানের স্পিরিট। এবং গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার কোনো কিছু বাংলাদেশে আমরা বাংলাদেশের আপামর জনগণ নিশ্চয়ই হতে দিব না।
এই নতুন বাংলাদেশে কোনো জুলুম নিপীড়ন চলবে না, কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূতভাবে কাউকে কোনো সাজা দেয়া অবশ্যই চলবে না। আমরা এমনকি সবচেয়ে যে অপরাধী লোক, তারও জান জবান, তারও সম্মানের অধিকার অবশ্যই আমরা নিশ্চিত চাই। আমরা সুশাসন, আমরা ন্যায্যতার, আমরা জবাবদিহিতার বাংলাদেশ চাই। সরকার এবং সরকারের বৃহত্তর সরকারের যারাই অংশ, সকলকে অবশ্যই জবাবদিহি হতে হবে প্রতিটা ঘটনার জন্য। যখনই যেখানে যেখানে কোনো লুটপাট হবে, যেখানে কোনো জুলুম হবে, নিপীড়ন হবে, দায়িত্বশীলদেরকে অবশ্যই জবাবদিহি হতে হবে। এটাই আসলে এই গণ অভ্যুত্থানের স্পিরিট এবং এটা আমরা নিশ্চয়ই সমুন্নত রাখব।